স্যার নামাজ পড়ি তা মিথ্যা কথা বলি কেন, তাই না? বলছেন না, কেউ কেউ বলছেন। তাই তো আল্লাহ বলেছেন ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। 45 নম্বর আয়াত সূরা আনকাবুত। সালাত বাধা দিবে, ভাষাটা কার? দাবি কার? আল্লাহ। আল্লাহ বলছেন অবশ্যই সালাত বাধা দিবে, আমাকে বাধা দেয় না কেন? তাহলে দোষ আল্লাহরই মনে হচ্ছে নাকি? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ভাষা ঠিক আছে, আপনি হলেন ইবলিসের দালাল। সমস্যা আপনার মধ্যে, কার মধ্যে? তাহলে সালাতের শর্ত আদায় করি না। যেমন একজন ব্যক্তি 80 বছর যাবত নামাজ পড়ছে, কিন্তু দাড়ি রাখা যে ফরজ, 80 বছরের বুড়া চামড়াগুলো ঢিল হয়ে গেছে, সেলুনে গিয়ে ও চামড়াটা টেনে ধরতে বলছে, টেনে ধরে চাষো। আছে না এরকম মানুষ? একটা ফরজ বিধান আল্লাহ নবীর সামনে, এই বেটা শুনে রাখো, তোমাকে সাইজ করার জন্য আসছে, থামো আগে, ভালো করে শুনেন, ভালো করে শুনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ কেমন দেখেন, সনদ সহিহ হাদিসটা। আল্লাহ রসুলের সামনে একটা দাড়ি চাচা লোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক দাড়ি চাচা লোক এসে বসেছেন কেসরার। তখন বলছেন, ওই হাক লিমা ফালতা, ওই বেকুব, এটা করছে কেন? দাড়ি চেঁচে এসে বসছে কেন? দাড়ি চাচা আছে, মুছটা কি লম্বা। তখন ওই বেকুব বলছে, আমার আমি কিসরা, আমাদের দেশের শাসক বলেছে দাড়ি কি করতে, চাচতে। ধমক একটা খাইছে কিন্তু। তখন আল্লাহ রাসূল রেগে বলছেন, আমার আমি রব্বি আজ্জা ওয়া জাল, এই বেকুব, আমার রব আমাকে নির্দেশ দান করেছেন, আনুফিয়াল লিহিয়াতি ওয়া উফিয়াল শারিবি, আল্লাহ আমাকে নির্দেশ দান করেছেন আমি যেন দাড়িকে লম্বা করি আর মুসকে যেন খাটো করি। তোমাকে নির্দেশ দিয়েছে তোমাদের শাসক, আর আমাকে নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ। বেকুব, আপনার সাথে যদি রাসূলের দেখা হয় তাহলে সাক্ষাৎটা কেমন হবে? কেমন হবে?
এই কামেল বাস মুর্দাবাদ, এই দাড়িটা যে এইভাবে খেজুর গাছের মোতার মতো করে রাখছে, ওর সাথে কি দেখা হবে না রাসূলের? হবে? ও চাই কি দেখা হোক? কি দেখা? আপনারা কি চান রাসূলের সাথে দেখা হোক? চান? কেমনে দেখা করবেন? এই মুড়ি দাড়ি নিয়ে? আর ফতোয়া তো দিয়ে দিছে, 40 হাত দূর থেকে বোঝা গেলেই দাড়ি। হারামখোর মুফতি, কি খায়া মুফতি হয়েছে বলে কি করে? আর বলছে দাড়ি রাখা সুন্নাত, এটা জরুরি না। নির্দেশটা কার? আল্লাহ। আল্লাহ নবী ধমক দিয়ে বলছেন, আমার রব আমাকে নির্দেশ দান করেছেন কি করার জন্য? দাড়ি লম্বা করার জন্য। এটা ফরজ না। আপনাকে কে অধিকার দিল দাড়ি সুন্নাত? কে বলেছে এটা? আপনার মতো টেরা মুফতির কারণে এই সুন্নাহগুলো হালকা হয়ে গেছে। জর্দাখোর ইমাম, এই বেহুদা ইমামের কারণে, জর্দা জায়েজ হওয়ার কারণে তারা বেড়িকে হালাল করেছে। বলে মকরু। কি বলে? মকরু, মকরু, মকরু। উচ্চারণও জানে না। কথা কি বুঝতে পারছেন? যদি আজকে বলতো তারা, আরে চোর চোর তারা মদ খায় জঙ্গলে, আর বিড়িখোর সিগারেট খায় রাস্তায় বসে জামাত করে, আর ইমাম জর্দা খায়, গুল খায় মেম্বারে বসে মসজিদের মধ্যে। খারাপ কে হলো? কি খারাপ হলো? মসজিদের ইজ্জত রাখছে? মেম্বারের ইজ্জত রাখছে? এইগুলো বলাই মুজাফফরের অপরাধ, তাই না? গালি দাও, আপত্তি নাই, কত দিতে পারো দেখি, কিন্তু যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ মুখ বন্ধ হবে না, বলতে থাকবো। তুমিও বলতে থাকো, আমিও বলতে থাকবো। আমি তোমার জন্য দোয়া করি আর তুমি আমার জন্য গালি দাও, দেখি কাঠটা এগিয়ে থাকে। কিন্তু গতকাল লম্বা করে একজন লেখছে, আমরা আপনার বক্তব্য শুনে আপনাকে খুব গালিগালাজ করতাম, এখন বুঝেছি, আপনি আমাদেরকে মাফ করে দিন। মানে জামাত করে যে গালি দিত নিজেরাই স্বীকার করছে, একজন না। কথা কি বুঝতে পারবেন কি? জামাত করে গালি দিত দলবদ্ধভাবে, কিন্তু এখন আল্লাহ তাদেরকে কি দিয়েছেন? হেদায়েত দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাফ করে তাদেরকে মাফ করে দেওয়া লাগবে? আমি তো তার জন্য দোয়া করি।
কি পরিমাণ দোয়া করি আল্লাহ ভালো জানে। হজ করতে গিয়ে দোয়া করি, আরাফায় দোয়া করি, আগে দোয়া করি। যারা বর্তমান টঙ্গীর তবলিগের সাথে জড়িত, আল্লাহ তারা অনেক পরিশ্রম করে, তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তুমি তাদেরকে সহি আকীদা, সহি দ্বীন বুঝার তৌফিক দান করো। আমি দোয়া করি তাবলীগের লোকদের জন্য, তাদের পরিশ্রম দেখে আমার খুব কষ্ট লাগে। আমি জামাত ইসলামের ভাইদের জন্য দোয়া করি, অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আকীদা মানহাজ বুঝার তৌফিক দান করে। তারা অনেক পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমটা করছে অন্য পথে। এরপরে দোয়া করি কাদের জন্য জানেন? পীর আছে না পীর, পীরের জন্য কোনো দোয়া করা যাবে না, একটা দোয়া করা যাবে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। তাদেরও অনেক পরিশ্রম আছে, আছে না পরিশ্রম? তার জন্য কিন্তু গালিগালাজ করি না আমি, বুঝেনি। আল্লাহ বুঝার তৌফিক দান করলে কোনো সমস্যা হবে? আল্লাহ বুঝার তৌফিক দান করবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের বুঝার তৌফিক দান করে। তাদের কাছে গেলে মানুষ যেন হেদায়েত পায়, তারা যেন মুশরিক না হয়। কবর বানায় রাখছে, খানকা বানায় রাখছে, মানুষ সেজদা করে না, সেখানে দান করে না। লক্ষ লক্ষ মাজার আছে বাংলাদেশে, সেখানে গিয়ে কোটি কোটি মানুষ মুশরিক হয়, মুসলিম মুশরিক হয়। কিন্তু তাদের জন্য কি দোয়া করবেন? আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। কথা কোরআন সুন্নাহ মোতাবেক বলবো, আমাদের প্রচেষ্টা হেদায়েত দানের দায়িত্ব আল্লাহ, আমার এই দায়িত্ব না, বলার দায়িত্ব, বুঝানোর দায়িত্ব। তা আপনাকে যেটা এখন বলছিলাম সেটা হলো সালাতটা কবুল না হওয়ার কারণ কি, তাই না? হয় না কেন? পড়ি তো, 70 বছর যাবৎ পড়ছি, 80 বছর যাবৎ পড়ছি, পাপ কাজ ছাড়ি না কেন? অথচ হাদিস দ্বারা প্রমাণ হয়, কারো যদি 2 রাকাত ছালাত কবুল হয়, তার দ্বারা কোনো অন্যায় কাজ সংগঠিত হবে না। হবে কয় রাকাত? 2 রাকাত। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, এই জন্য তিনি মাঝে মাঝে জেলখানা আমাকে বলতেন, একসঙ্গে হাঁটছি, ঘুরে দাঁড়াবেন আমার দিকে, ঘুরে দাঁড়াবেন, দাঁড়া বুকে ডান হাত রেখে বললেন যে বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করেন। আমি বলতাম আল্লাহ যেন আপনার সব ইবাদতই কবুল করেন। তখন বলতেন না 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 না, এত বড় দোয়া চায় না, তুমি দোয়া করবে আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করে।
দুই রাকাত নামাজ যদি কারো কবুল হয়, এই লোকটা জাহান্নামে যাবে না, যাবে না। শুধু তাই না, সালাত যদি আল্লাহ কবুল করেন তাহলে অন্য যত আমল আছে অটো কবুল হয়ে যাবে, অটো কবুল হয়ে যাবে। কিন্তু হয় না কেন? তাই না? হয় না কেন? এর তিনটা কারণ। কারণ তিনটা বলবো। নামাজ পড়ি কিন্তু আমার আকীদা ঠিক নাই। নামাজ পড়ি কিন্তু আকীদা ঠিক নাই, অ্যাকাউন্ট খোলা নাই, তাহলে নেকি জমা হবে কোথায়? বুঝেন না কথা? আগে কি খোলা লাগবে? অ্যাকাউন্ট খোলা লাগবে। এই অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট থাকলেও কি? অ্যাকাউন্ট থাকলেও কি না, ভুল অ্যাকাউন্ট। আপনার ছেলে সৌদি আরবে থাকে বা কানাডায় থাকে, টাকা পাঠায়, আপনি টাকা দেখতে পারেন না, তাহলে কি ভুল নাম্বারে পাঠায় না সঠিক নাম্বারে? ভুল নাম্বারে পাঠায়। খুঁজে দেখবেন যে একটা ডিজিট ভুল আছে। ঠিক এক নম্বর অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্টটা কি হতে হবে? শুদ্ধ হতে হবে। এক নম্বর, মাফ করবেন আমাকে, এই জিনিসটাই হলো আসল। সব ইবাদত আপনি করেন কিন্তু কি নাই? তাওহীদ নাই। কি নাই? তাওহীদ নাই, আকীদা নাই, সব আমল কি? বাতিল, বাতিল। কোন আমল নাই, তাওহীদ আছে, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। এর নাম হলো তাওহীদ। তাহলে যদি আকীদা ঠিক না রেখে, যেমন আপনি পরীক্ষা দিবেন কিন্তু রেজিস্ট্রেশন করেননি, একটা ছেলেকে এসএসসি পাশ করতে হলে কত বছর পড়া লাগে? উত্তর দেন। 10 বছর পড়েছেন, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, খুব ভালো প্রস্তুতি, কিন্তু কি করেনি? পরীক্ষা দিতে পারবে না? হলে ঢুকতে পারবে কিনা সেটা বলেন। হ্যাঁ, অ্যাডমিট আসবে? রেজিস্ট্রেশন না থাকলে অ্যাডমিট আসবে? পরীক্ষা দিতে পারবে? ঠিক এইরকম আমাদের প্রস্তুতি অনেক, কিন্তু রেজিস্ট্রেশন নেই। আমি বোঝাতে পেরেছি? আচ্ছা, একটু মিলাই নেন তো। এই এলাকায় একজন বিধর্মী আছে, তিনি ময়মনসিংহে 30টা মসজিদ করেছেন। কয়টা? 30টা। 20টা এতিমখানা করেছেন। নাকি পাবেন না? হ্যাঁ, কেন? মসজিদ করা ভালো কাজ না? হ্যাঁ, মসজিদ করা কি ভালো কাজ না? বুঝতে কি অসুবিধা হচ্ছে? আগে বুঝেন, এটা বুঝার দরকার। এই আলোচনাগুলো হয় না বলে আমরা বিপদে আছি। আলোচনা চলবে হালাল হারামের, আলোচনা চলবে পর্দার, আলোচনা চলবে সুদের, আলোচনা চলবে কি সালাতের, কিন্তু আকীদার তাওহীদের আলোচনা চলে। যেমন বুঝেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন, আল্লাহ যে বলছেন যে যতটুকু ভালো কাজ করবে সেটাই পাবে। তো মসজিদ কি ভালো কাজ না? হেফজোখানায় এতিমখানা তৈরি করা কি ভালো কাজ না? বিধর্মী হতে পারে কিন্তু নেকি পাবে না? উত্তর দেন, পাবে না? পাবে। দুই ভাগে হয়ে গেছে এখন। এখন কি বলবো? হ্যাঁ জয়যুক্ত হয়েছে, এটা বলবো? হ্যাঁ, নেকি পাবে না পাবে না বলেন? পাবে না। কেন? ও বিধর্মী তাই। ও কি বিধর্মী তাই। তার ক্ষেত্রে একবারে 100-তে 100 বুঝলেন, আর নিজের ক্ষেত্রে 100-তে 500 বুঝলেন নাকি? কবুল হবে না, কারণ ও বলেনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলেনি, যতই সৎ আমল করুক না কেন কাজে আসবে না। হ্যাঁ, তাকওয়া নাই, বলেন তাওহীদ নাই। তাওহীদ না থাকলে তাকওয়া থাকবে? তাওহীদ নাই, কি নাই? তাওহীদ নাই। শোনেন, আমাদের অবস্থাটা বর্তমানে ঠিক এইরকমই চলছে, এইরকমই চলছে। মনে রাখবেন একটা কথা, ঈমানবিহীন কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ঈমানবিহীন। এই জন্য প্রত্যেকটা কাজ করার আগে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70-এর অধিক শাখা আছে। কেন? প্রত্যেকটা কাজের সাথে ঈমানের কথা বলছেন। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, মান কামা লাইলাতাল কদর ঈমানা ওয়া ইহতিসাবা। আছে না হাদিসে? ঈমানের সাথে নেকির আশায়। মান সাল্লা ঈমানান, এরকম হাদিস আসছে, যে ব্যক্তি সালাত আদায় করে ঈমানের সাথে, অর্থাৎ এই যে ইমানের 70টা শাখা আছে, কি কি সিরিয়াল করে বলতে পারবেন না 70টা, পারবেন? তাহলে সালাত পড়তে হলে কিসের সাথে পড়তে হবে? নাই যে ওইটা, ওটা কি নাই যে, এই জন্য সমস্যা আমাদের নাই। 2, 3, 4, আরো 3টা কারণ বলবো, তার মধ্যে একটা কারণ মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে তাদের অধিকাংশই মুশরিক। কথা আমার না, আল্লাহর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। কি মজার ব্যাপার, মুসল্লি আছে কিন্তু ইমানদার নাই। বুঝেননি কথা মনে হয়? মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার। তারা কারা? মসজিদে গেছে, ভর্তি মসজিদ, কিন্তু একজনও কি নাই? মুমিন ব্যক্তি নাই। সব মুসল্লি কিন্তু কি নাই? তাহলে আমার কথার সাথে কি মিলল? নামাজ পড়েন কিন্তু বেঈমান, নামাজ পড়েন কিন্তু কি বেঈমান, এই জন্য কবুল হয় না। এই বেঈমান মুমিন নাই, তাহলে তারা কি? 1 নম্বর অধিকাংশই মুশরিক, 2 নম্বর অধিকাংশই কাফের, 3 নম্বর বাকিরা হলো মুনাফিক। বুঝেন না মনে হয় কথা, তাই না? আচ্ছা, এই হাদিস বলে সাহাবীরা বলতেন মনে হয় এই যুগটা আমাদের যুগ। নামাজ পড়ে কাফের, বুঝেননি কথা? পীরকে সেজদা দিলে কেউ মুসলিম থাকে? কি হয়ে যায়? কাফের হয়ে যায়। মাজারে যদি কেউ সেজদা দেয়, কবরে সেজদা দেয়, সে কি মুসলিম থাকে? কি হয়ে যায়? কাফের, মুশরিক হয়ে যায়। তাহলে এই চিন্তা করলে যারা মূর্তির সামনে গিয়ে কুর্নিশ করে তারা কি মুসলিম না কাফের? কত সুন্দর করে দেখেন তো লেখছে, মাথায় টুপি আছে, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, তাই না? হ্যাঁ, দুর্গা মুবারক। কি মুবারক মানে জানেন? ওই জাহেল যে রেখছে কি জানে মুবারক মানে কি?
বুঝেননি কথা? মুসলমানরা এখন নামধারী মুসলমান মসজিদ ভাঙছে, অথচ মন্দির পাহারা দিচ্ছে। দিচ্ছে না তারা? এগুলো খারাপ লাগে বললে? আপনি মসজিদ ভেঙ্গে চুরমার করে দিচ্ছেন, মুসল্লিদের পিটাচ্ছেন, রক্তাক্ত করছেন, তাতে আপনার খারাপ লাগে না। আর আমি তার বিরুদ্ধে বললে আপনার খারাপ লাগে। বিরুদ্ধে বললে খারাপ লাগে, তাই না? আপনি কোন সময় চিন্তা করছেন? একটা একটা করে আল্লাহ ধরবেন ইনশাআল্লাহ, সব মনে রাখা হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, সবগুলো আল্লাহ মনে রাখবেন, একটা একটা করে ধরবেন। যারা মসজিদের উপরে হাত দিয়েছে তাদের ক্ষমা পৃথিবীতে হবে না ইনশাআল্লাহ, কিয়ামতের মাঠেও হবে না। তাদের শাস্তি দুনিয়াতে একবার হবে, পরকালে একবার হবে ইনশাআল্লাহ, হতেই হবে। আপনি ভাবলেন কি করে মসজিদ ভেঙ্গে দিবেন আর মন্দির পাহারা দিবেন? আপনি কোথায় পেয়েছেন এই সংস্কৃতি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু কোন ইমানদার লোক থাকবে না। তার এই মুসল্লিরা কি? এক নম্বর কি বললাম? মুশরিক। দুই নম্বর কি বললাম? কাফের।